বাংলাদেশের নাগরিককে জাল আধার বানিয়ে ধৃত। Jalpaiguri-র Haldibari থেকে গ্রেফতার এক। ধৃত প্রাক্তন ব্যাংক কর্মী Somesh বর্মন। আগে ধৃত বাংলাদেশি নাগরিক মহন্ত বর্মন। মহন্ত বর্মনের ভুয়ো আধার কার্ড বানায় সোমেশ। ধৃতকে জেরা খড়িবাড়ি থানার পুলিশের। এদিকে মালদায় আধার জালিয়াতির পর্দা ফাঁস। সিএসপি কম্পিউটার ট্রেনিং এর নামে জাল আধার। পুলিশি অভিযানে সাফল্য মালদায়। পাকড়াও আধার জালিয়াতির দুই পান্ডা।
আর আধারের ওর কাছে তো আইডি ছিল না। অ্যাকচুয়ালি ওই যে মুর্শিদাবাদের একটা চ্যাংড়া ছিল জাহাঙ্গীর নামে, ওই কাজ করতো আধারের, ওই কাজ করতে ওই আমার বাড়িতে থাকতো এখানে। ওই যে ওকে পাইনি, ওই জন্য একে উঠে নিয়ে চলে গেছে। দাদা তো ইসের ওই কম্পিউটার সেন্টার চালাতো, চ্যাংড়াটা আর ওই কাজ করতো ওখানে সুতিতে। এবার সুতির চ্যাংড়াকে ধরেছে, দাদার নামে যেহেতু অ্যাকাউন্টে লেনদেন করতো, এবার দাদা তো জানতো না যে এসব কাজে করছে লেনদেন ওর সঙ্গে, যেহেতু এখানে বাড়িতে থাকতো কিনা, ওই জাহাঙ্গীর নামে যে ওই আইডি দিয়েছিল সব।
News.